সমস্ত সাকিবিয়ানদের কিন্তু অপেক্ষার দিন শেষ। দরদের রিলিজ ডেট কিন্তু কবে ঘোষিত হচ্ছে জানিয়ে দিলেন কিন্তু পরিচালক অনন্য মামুন। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো আমরা কিন্তু অনেক দিন থেকেই জানতাম একটা কথা, দরদ সংক্রান্ত কিন্তু একটা দারুণ খুব বড় একটা ইভেন্ট হবে বাংলাদেশে, যেটা বাংলাদেশের সবথেকে বড় ইভেন্ট বলা যায়, যেখানে প্রচুর অসংখ্য সাকিবিয়ানরা থাকবে এবং যার জন্য একটা ফর্ম ফিল আপও কিন্তু দীর্ঘদিন আগে করা হয়েছিল। তো সেই অনুষ্ঠানটাই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে বাংলাদেশে এবং সেই দিন ওই অনুষ্ঠানের দিনই কিন্তু ঘোষিত হবে দরদের রিলিজ ডেট, কবে দরদ রিলিজ পাচ্ছে। এবং এই দরদ নিয়ে মানুষের মধ্যে তো প্রচুর এক্সাইটমেন্ট রয়েইছে, কারণ দরদ কিন্তু এবছরের প্রথমে রিলিজ হওয়ার কথা ছিল, সেখানে এতটা দেরি এবং তারপরে দরদের যে গল্পটা আমরা জানতে পেরেছি যে একটা রোমান্টিক সাইকো থ্রিলার, সো সেইটা জানার পর তো মানুষজনের মধ্যে অনেকটাই বেশি উত্তেজনা রয়েছে। এবং সেই সঙ্গে যখন আমরা টিজার দেখেছি না, সেই টিজারটা দেখে তো দরদ দেখার মানে এনার্জিটা আরও বেড়ে গেছে বলা যেতে পারে। এবং অনন্য মামুন কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের দরদ সংক্রান্ত আপডেট দিয়ে যায়, যেটা যখন থেকে দরদের অ্যানাউন্সমেন্ট এসছে তখন থেকেই কিন্তু তিনি আমাদের কন্টিনিউয়াসলি সে কিন্তু তার ফেসবুক পেজে কিন্তু আপলোড দিয়ে যায়, আপডেট দিয়ে যায়। সেই রকমই কিন্তু সে আগামীকালই কিন্তু সরি গতকালই কিন্তু জানিয়েছিল যে দরদের ফার্স্ট কিন্তু একটা প্যান ইন্ডিয়া গান আসছে এবং খুব শীঘ্রই সেই গানটা আসছে। আশা করা যায় যে গানটা হয়তো যেটা টাইটেল ট্র্যাক সেটা হতে পারে। তো দেখা যাক কী হয়। এবং আজকেই কিন্তু তিনি জানিয়ে দিলেন যে একটা বড় অনুষ্ঠান সাকিবিয়ানদের জন্য যে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল, যার জন্য স্যার ফর্ম ফিল আপ করেছিল, তো সেই অনুষ্ঠানটা কিন্তু হতে চলেছে খুব শীঘ্রই বাংলাদেশে। এবং এটা বাংলাদেশের সবথেকে বড় একটা ইভেন্ট বলা যেতে পারে, যেখানে অসংখ্য সাকিবিয়ানরা উপস্থিত থাকবে এবং সেই অনুষ্ঠানটা হওয়ার পরেই কিন্তু গান রিলিজ হয়ে যাবে এবং সেই দিনই কিন্তু রিলিজ ডেটও ঘোষণা করা হবে যে কবে আমরা সিনেমাটা দেখতে পাচ্ছি। একটা দারুণ কিন্তু আয়োজন করেছেন পরিচালক। তো অনুষ্ঠানটা সম্পর্কে কিন্তু আমরা কবে হবে সেটা কিন্তু খুব শীঘ্রই পরিচালক আমাদের জানিয়ে দেবে, হয়তো আর কয়েকদিনের মধ্যে, মানে আমাদের খুব বেশি অপেক্ষা করতে হবে না, এর মধ্যেই কিন্তু আমরা সমস্ত কিছুই জানতে পেরে যাবো এবং দরদ খুব শীঘ্রই কিন্তু আসছে। তো তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। টাটা।